এবারের নির্বাচনে কোনো ইঞ্জিনিয়ারিং হবে না বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাছউদ। শনিবার বিকেলে রংপুর সার্কিট হাউসে রংপুরের ছয়টি আসনের নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। ইসি আরও বলেন, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার এবং নির্বাচনের কাজে নিয়োজিত আঠারো লাখ কর্মকর্তা কর্মচারী, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর সবাই প্রতিজ্ঞাবদ্ধ জাতিকে একটি ভালো নির্বাচন উপহার দেওয়ার জন্য। এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো আছে জানিয়ে ইসি বলেন, নির্বাচনের জন্য সহায়ক পরিবেশ বিরাজ করছে।
ইঞ্জিনিয়ারিং কোনো কিছু লক্ষ্য করতেছি না। আমি বিভিন্ন জায়গায় আমরা ঘুর যাচ্ছি যে আমাদের যারা কমিটেড, একটু আগে আমি বলেছি যে আমাদের সকল returning officer, stand returning officer, নির্বাচনে কাজে নিয়োজিত প্রায় আঠারো লক্ষ কর্মকর্তা কর্মচারী, আমাদের পুলিশ বাহিনী, আমাদের সেনাবাহিনী, আমাদের বিজিবি, আমাদের আনসার, সবাই এখন কমিটেড জাতিকে একটা ভালো নির্বাচন দেওয়ার জন্য যে ধরনের মানসিকতা দরকার তাদের মধ্যে সেই মানসিকতা আমরা লক্ষ্য করেছি।